Voter হওয়ার বয়স ১৭ বছর হওয়া উচিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের এমন প্রস্তাবে আপত্তি তুলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম বলেছেন, এখন তাহলে আবার নতুন করে ভোটার তালিকা করতে হবে। আপনি প্রধান উপদেষ্টা, প্রথমেই বলে দিচ্ছেন ভোটারের বয়স ১৭ বছর হওয়া উচিত। আপনি যখন বলছেন তখন নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি হয়। এটা ইলেকশন কমিশনের কাজ, তাদের উপরই ছেড়ে দিন। ১৮ বছর তো আছে, সকলের কাছে গ্রহণযোগ্য। যদি কমাতে চান সেটা ইলেকশন কমিশন প্রস্তাব করুক। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, এভাবে না বলে স্টেক হোল্ডারদের সঙ্গে কথা বলে এই বিষয়টা আনা উচিত ছিল, তাহলে কোনো বিতর্কের সৃষ্টি হতো না। মানুষের মনে এখন বেশি করে আশঙ্কা তৈরি হবে, এটা করতে গিয়ে আরও কালক্ষেপণ হবে। তিনি বলেন, মানুষের মনে ধারণা সৃষ্টি হচ্ছে এই সরকার ইচ্ছাকৃতভাবে নির্বাচন প্রক্রিয়াকে বিলম্বিত করছে। শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, অনেক উপদেষ্টা রাজনীতিতে জড়িয়ে পড়ছেন, তারা রাজনীতিবিদদের মতো বক্তৃতা দিচ্ছেন। রাজনৈতিক দল আপনাদের প্রতিপক্ষ নয়, তারা আপনাদেরকে সহযোগিতা করছে। আপনারাই রাজনৈতিক দলগুলোর সাথে কোনো ধরনের কথাবার্তা বলছেন না, সহযোগিতাও সেভাবে করছেন না।